নোয়াখালীর কথা কইলে মুখে তো লাগছে মুখটা ধরে নাকি?
হ্যাঁ, আরে কি কর।
কিবা দেশে আইলামরে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে হানসুয়ারি একই গাছে চুন। অল্প দিলে বালা না, বেশি দিলে বিষ। শাশুড়ি মা বউরে বলে আন্দাজ করে দিস। আন্দার ঘরে বান্দর নাচে, নানা করলে আরো নাচে। নোয়াখালী ভাষা কিরকম লাগে আপনার?
সেই রকম।
প্রাণের শহর নোয়াখালীতে সেরা রেটের সেরা ইন্টারনেট, দুর্দান্ত গতির ইন্টারনেট পেতে আজই চলে আসুন নোভাস নেটওয়ার্কের দুনিয়ায়।
ও ভাই সাব,
টিকিট গাড়ি মাইছে যেদিন সান্দে যাইব ভাই, সান্দের মাপুরিরে দেখি রইব বেকাই। টিকিট গাড়ি মাইছে যেদিন সান্দে যাইব ভাই, সান্দের মাপুরিরে দেখি রইব বেকাই।
ও ভাই।
সান্দের পুরি নোয়াখাইলা কথা কইব মিটমিটাই, নোয়াখালী লইলা তোমরা না বুঝনি ভাই, বুঝনি ভাই।
প্রিয় দর্শক, আইটা আইটা মাইজদি শহরে গিরা হসে গেছে অঞ্চলে আছি নোয়াখালী মাইজদি হাউজিং বালুর মাঠে নোয়াখালী শিল্প বাণিজ্য মেলা। প্রত্যেকবার লাইন আজও আপনাদের নোয়াখালী হাউজিং বালুর মাঠে নোয়াখালী শিল্প বাণিজ্য মেলা ঘুরি গাড়ি দেখাবো। আর কে কোন দিক কিয়া কিনের, কে কোন দিক কিয়া বেচে এটা দেখানোর চেষ্টা করুম। আর প্রত্যেকবারের লাইন এবারও থাকবো আপনাদের লাই চমৎকার তিঙ্গা নোয়াখাইলা কিচ্ছা। আর এই কিচ্ছা গুলো তারা সঠিক উত্তর দিতে পারবো হেতা গোলাই থাকবো আঙ্গ নোভাস নেটওয়ার্কের পক্ষে তুন তিন দুগুণা সোয়ান পুরস্কার। তো দর্শক আর কথা নয়, চলেন আইটা আইটা ঘুরতে ঘুরতে চাই আঙ্গ নোয়াখালী মাইজদি হাউজিং বালুর মাঠে নোয়াখালী শিল্প বাণিজ্য মেলা। আইয়েন আপনারা আর লগে।
বালা বালা একসার বালা দুষ্টু লোকের জম, আলিম সালিম মোল্লায় মুন্সি কোন গায় আঙ্গ কম, আমরা বালার বালা একসার।
আইটা আইটা হয়ে গেছি একজন বাইরে, সেই লগে আরো কয়েকজন আছে। ভাই অনেক তাদের লগে কথা কমু। ভাই আপনার নাম কি আগো?
মোহাম্মদ রিয়াজ।
মোহাম্মদ রিয়াজ, নায়ক রিয়াজ।
জি জি, নায়ক রিয়াজ,
আপনি কি রিয়াজ নি? নায়ক। আচ্ছা, আরে হেমিয়া নায়ক হয়েছি আর খুশি হয়ে গেছে। আচ্ছা কত না আইছেন না?
চমনের থেকে।
সমৃদ্ধ না আইছেন। তো এই কিরকম লাগছে এই বাণিজ্য মেলা?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। একলা আইছেন না দোকলা? মানে লগে কে আসেনি?
না বন্ধু হয়েছে না,
বন্ধু আছে, বান্ধবী আইয়ে না? আপনার ওকে কিচে জিজ্ঞাই দামনি।
ইনশাল্লাহ ভালো।
দর্শক আপনি করে কই আপনারা শুনিলন কিবা দেশে আইলামরে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে হানসুয়ারি একই গাছে চুন। যা তারা সঠিক উত্তর দিতে হারবে না তারা কমেন্টস করতে থান। ভাই আপনার হারবেন নি কন চাই।
আবার একটু বলেন।
কিবা দেশে আইলামরে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে হানসুয়ারি একই গাছে চুন।
We fly, yeah, we so fly, born in this world to touch the sky. Oh my, no lie, damn this guy, reppin' Noakhali up with pride. And no, we won't stop 'cause the beat's still on. Come on, 1, 2, 3, 4, 5 in the morning. Come on, one more hit and we Dance with the stars all night long. Move to the side when we walk around. Shining bright like the moonlight. We out of space when we tear it down. Catch us on the next flight.
দর্শক একটা একটা হয়ে গেছে, অন আরেকজন আফারে আফার লগে কানা কথা কমু। আফা, আপনার নাম কি আগো?
লিমা।
লিমা আফা, আর লগে কারো লই আইছেন?
আমার মেয়ে।
আচ্ছা, মেলা কিরকম লাগছে আপনার তো?
ভালো, ওভারঅল সবকিছু ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ,
মানে মোটামুটি ভালোই লাগছে।
আচ্ছা, নোয়াখালীর কথাটা কি নোয়াখালীর কথা হারেন?
হারি হারি, হ্যাঁ হারি।
আচ্ছা, অন আপনারা আমরা ওকে নোয়াখালী কিচ্ছা জিজ্ঞাসা, যদি গো আপা এই কিচ্ছাকে আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আঙ্গো নোভাস নেটওয়ার্কের পক্ষে তো আপনার লাই থাকবো আকর্ষণীয় পুরস্কার। রাজি আছেন নি?
আচ্ছা, চেষ্টা করে দেখি।
কনসাই আফা, আন্দার ঘরে বান্দর নাচে নানা করলে আরো নাচে। আন্দার ঘরে বান্দর নাচে নানা করলে আরো নাচে। সঠিক উত্তর যা তারা জানেন তারা কমেন্টস করতে থান। তো আপা আপনি বাণিজ্য মেলা ঘুরতে থান। তা ভাইয়ার নাম কি আগো?
শিপন, বাদারহাট।
বাড়ি কোনা নেই? মাদেরহাট। ভাবির বাড়ি কোনা নেই?
বদরপুর।
বদরতন বাদে বাদারহাট লই আছে।
বদরপুরে তোর মাদে বান্দরহাট লই চলে গেছেন। আচ্ছা যাই হোক, এই মেলা কে কে লাগছে আজকে?
ভালো লাগতেছে, বাচ্চাদের খুশি আর কি। এটা
বাচ্চাদের খুশি। আপনাদের কিরকম লাগছে?
হ্যাঁ, অসাধারণ।
অন আপনারা আমরা পুরস্কার দিব যদি আঙ্গ দাদার উত্তর দিতে না হারেন। ভাবি রাজি আছেন নি?
দেখি চেষ্টা করি।
অল্প দিলে বালা না, বেশি দিলে বিষ। শাশুড়ি মা বউরে বলে আন্দাজ করে দিস। এই দাদার উত্তর কি হইব?
নুন হইব।
কি হইব ভাইয়া?
নুন।
কি এ সঠিক উত্তর নুন হইব।
নোয়াখালী বাসা নুন।
এ জোরকে করতালি হইব। দর্শক, অল্প দিলে ভালো না, বেশি দিলে বিষ। শাশুড়ি মা বউরে বলে আন্দাজ করে দিস, যার নুন খায় তার একদম সঠিক কথা।
গুণ গাই।
আপা একদম নোয়াখালী আঞ্চলিক ভাষা উত্তর দিছে। আপারে তুলে দিয়ে রাঙ্গো নোভাস নেটওয়ার্কের পক্ষে তোন আজ দুই দুইয়ান পুরস্কার।
বালার বালা একসার বালা দুষ্ট লোকের জম, আলিম জালিম মোল্লায় মুন্সি গুনগায় আঙ্গ কম। আমরা বালার বালা একসার বালা দুষ্ট লোকের জম, আলিম জালিম।
ভাইয়ের নাম কি আগো ভাই?
আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
আজিজুল হক ভাই। আজিজুল হকের বাড়ি কোনা নে? নোয়াখালী?
আমার বাড়ি ভাই রংপুর।
রংপুর আপনার বাড়ি। আচ্ছা, রংপুরের ভাষা কি আক?
রংপুর রংপুর ভাই।
রংপুর কয়। হ্যাঁ, তাহলে রংপুরের ভাই আঙ্গ নোয়াখালী কিরকম লাগে আপনার তো?
খুব ভালো ভাইয়া, খুব ভালো।
নোয়াখালীর ভাষা কিরকম লাগে আপনার তো?
সেই রকম
সেরকম।
এখন পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে দুর্দান্ত গতির ইন্টারনেট। 30 এমবিপিএস মাত্র 999 টাকা, 15 এমবিপিএস মাত্র 799 টাকা, 12 এমবিপিএস মাত্র 699 টাকা। রয়েছে ফেসবুক, ইউটিউব, গেম ক্যাশ এবং live TV, Movieplex server, unlimited speed. এছাড়াও দুর্দান্ত সব প্যাকেজের সাথে রয়েছে প্রিভিলেজ কার্ড ব্যবহার করে 25+ পার্টনারদের থেকে ডিসকাউন্ট সুবিধা।
বুঝি আপনার নাম কি আগো?
আর নাম সুমাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম আর খুব কমন একটা নাম সুমাইয়া। সুমাইয়া আপনার বাড়ি কোনায় গো?
আর বাড়ি এই এন্দি লগে দিয়ে।
এত ভালো লাগে যে আপনাকে নোয়াখালীয়া কথা করে একেবারে কল জায়গা জুড়ে গেছে,
নোয়াখালী ভাষায় কথা কইতে মানুষের ডরায়, এটা মনে করছি যে কই নোয়াখালী কথা কয় সুন্দর লাগে, সৌন্দর্য বাড়ে মনে হয় যে কথাই কবে।
সুন্দর লাগে। নোয়াখালীয়া কথা কইলে মুখে তো লাগছে মুখটা ধরে নাকি?
হ্যাঁ, আরে কি কর।
অন আফা আপনি রোগ আইন নোয়াখালীয়া দাদা জিজ্ঞামো যদি গো আফার দাদাই গিয়ে আপনি সঠিক উত্তর দিতে না তাহলে আঙ্গ নোভাস নেটওয়ার্কের পক্ষে তুন আপনার লাই রয়েছে আকর্ষণীয় একখান পুরস্কার। রাজি আছেন নি আফা?
আচ্ছা বলেন।
আচ্ছা, কোন চাই আফা, আন্দার ঘরে বান্দর নাচে নানা করলে আরো নাচে, সঠিক উত্তর কি হইব?
জিব্বা।
একদম সঠিক উত্তর জিব্বা। আন্দার ঘরে বান্দর নাচে নানা করলে আরো নাচে, মানে আমরা যতই না করলে অত হেতে নাচে
না করে তাও মানে কথা বলার আগে এটা তো নড়তেই থাকে, বললে
না। আপনি চালাক নোয়াখাইলা মানুষ, একদম চালাক একজন মানুষ আহি গেছে। আপা আপনারা অনেক অনেক অভিনন্দন। সুমাই আফারে তুলে দিয়ে রাঙ্গ নোভাস নেটওয়ার্কের পক্ষে তুন আকর্ষণীয় গান ডায়েরি আর আকর্ষণীয় গা টি শার্ট। প্রিয় দর্শক, এই মুহূর্তে
আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
আপনার লগন আমরা কেন কথা কমু। এই আপনার নাম কি?
সাগর।
আপনি কি আরেন ভাই?
ওনার পাঁচের কাজ করে।
আচ্ছা ভাই, কি টিকটক করেন না?
জি।
এই জন্য হেনারা টোকাইতে না আছেন?
জি, হেনারা টোকাইতে
টোকাইতে না আছেন।
No, we won't stop in the beat still on. Come on. 1, 2, 3, 4, 5 in the morning. Come on. One more hit and we gone. That's with the stars all night long. Move to the side when we walk around. Shining bright like a moonlight. We out of space, but we tear it down. Catch us on the next flight.
সান্দের পুরি নোয়াখাইলা কথা কইব মিটমিটা, নোয়াখালী জেলার তোমরা নাম শুনছনি ভাই, নাম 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 শুনছনি ভাই।
মেলার মাঝখানে হাই গেছি আরো একজন আফারে, আফার লগে কথা কমো হইলে আফার নাম কাম জানতে চামো। আফা আপনার নাম কি আগো?
সুমাইয়া।
সুমাইয়া। জাঙ্গো ভাগ্যবালা দুইজন সুমাইয়া আফারা হাই গেছি। কি কিনছেন মেলার তুমি?
এখনো কিছু কিনি নাই, দাঁড়ায় হইছে, একটু ভাইয়াদের সাথে আসছিলাম আর কি।
সুমাইয়া আফা আপনারও গা নোয়াখাইলা দাদা জিজ্ঞাম, যদি গো সুমাইয়া আপা দাদাই গা সঠিক উত্তর দিতে নারেন তাহলে আঙ্গ নোবাস নেটওয়ার্কের পকেতন আপনার লাই থাকবো ওগা পুরস্কার। ঠিক আছে। দেশে আইলাম রে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে হানসুয়ারি একই গাছে শুন। সুমাইয়া আপা কোন সঠিক উত্তর গা কি হইতো আরে?
জানা নেই।
দর্শক এটা হয়ে গেছি আরো একজন বুঝারে, বুঝার লগে কথা কমো হইলা বুঝার নাম গান জানতেন সামু। বুঝে আপনার নাম কি আগো?
আমার নাম আফরিনা খান।
আফরিনা খান, খুব সুন্দর একটা নাম আফরিনা খান। আফা এই আঙ্গ মেলা কিরকম লাগছে আপনার তো?
বাবুরে কোয়েন না, এত বেশি জঘন্য, ওলা খাইলে না আইতে পারি না।
লাইনে লাইতে পারেন
দাম টাম এত বেশি, মানে মাথা ঘুরার।
মাথা ঘুরার, ঘুরতে ঘুরতে হরি যান না তো।
হরিজামুখান নার খালতো ভাই আছে লগে ধরিয়া লাইব।
কাল তো ভাই আছে দরিয়া লাইব। কি কিনছেন আপনি?
মেলা কিছু কিনছি, অনার নাকি কিছু কিনে দিবেন নি এটা কর।
আই কিছু কিনে দিতেন না, তবে আপা আমনে যদি আঙ্গ দাদার উত্তর দিতে নারেন তাহলে আঙ্গ নোবাস নেটওয়ার্কের পক্ষে তো আপনারে 51 দুইজন পুরস্কার তুলে দিব। রাজি আছেন নি গো আপা?
ঠিক আছে দেখি পারিনি।
আচ্ছা কোন চাই আপা, কিবা দেশে আইলাম রে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে হানসুয়ারি একই গাছে শুন। উত্তরটা কি হইব?
আমি তো কনফিউজ আসলে।
কনফিউজড আসলে, একখানা চিন্তা ভাবনা করিছেন না। দর্শক আপনি করো কই কিবা দেশে আইলাম রে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে হানসুয়ারি একই গাছে চুন। যারা সঠিক উত্তর গা দিতেন হারবেন হেতারা নিচে কমেন্টস করতে চান। দর্শক একটা একটা হয়ে গেছি আরো একজন আফা, আফার লগন কথা কমু। আফা হইলে আপনার নাম কাম জানতেন চাই। আফা আপনার নাম কি আকু?
আমার নাম টুনি।
সরি টুনি।
টুনি।
ও টুনির মা, তুমি টুনিরে বোঝাও না। আপনার বাড়ি কোন আনেন?
আমার বাড়ি দত্তরহাট।
আর টুনি আফা আপনারে ওগা নোয়াখাইলা দাদা জি কেমন দাদা দাদা নানি টানি তো শুনছেন নি এর আগে?
বলে দেখেন।
কোন চাই টুনি আফা, কিবা দেশে আইলাম রে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে হানসুয়ারি একই গাছে শুন। টুনি আফা একটু চিন্তা ভাবনা করে কইবেন। দর্শক আপনি করে কই কিবা দেশে আইলাম রে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে হানসুয়ারি একই গাছে শুন। সঠিক উত্তর কাছে তারা জানেন কমেন্টস করতে চান। এহাকে দিয়ে আমি টুনির মার টুনি আফার লগে টুনিরে জিজ্ঞাই। কোন চাই টুনি আফা?
ওইটা
দাঁড়ান একটু মনে করে দেখি। ওইটা মনে হয় বট গাছ হবে।
বটগাছ, একদম সঠিক উত্তর হইলো বটগাছ। কিবা দেশে আইলাম রে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে হানসুয়ারি একই গাছে শুন। সঠিক উত্তর হইলো বটগাছ। বটগাছের হাতারে হানের মতো মনে হয়, আর একটা ফল ধরে লাল লাল, এটা সুয়ারির মতো হয়। আর বটগাছের হাতা ছিটলে একটা কষ পড়ে যেটা চুনের মতো। টুনিয়াফা, আপনার অসংখ্য অসংখ্য অভিনন্দন, আপনার তুলে দিয়েন আঙ্গ নোভাস নেটওয়ার্কের পকেতুন আকর্ষণীয় এই পুরস্কার। এই জোরকা করতালি হইব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনি করে ঘুরি গাড়ি দেখালাম আঙ্গ নোয়াখালী মাইজদি হাউজিং বালুর মাঠে নোয়াখালী শিল্প বাণিজ্য মেলা। আর প্রত্যেকবার লাইন এবারও আমরা করে জিজ্ঞাসি চমৎকার তিনগা নোয়াখালী কিচ্ছা, আর যাতারা এই কিচ্ছা গুণের সঠিক উত্তর দিতে হয়েছে এত করে তুলে দিলাম আঙ্গ নোভাস নেটওয়ার্কের পক্ষের তোন আকর্ষণীয় সোয়ান পুরস্কার। তো দর্শক, আজকের মতো নোয়াখালী কিচ্ছা অনুষ্ঠান নিয়ে শেষ করিয়ে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেশকে ভালোবাসবেন আর দেশের মানুষকে ভালোবাসবেন, হে লগে প্রিয় জেলা নোয়াখালীর প্রতি ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফেজ।
আমি রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী, আমরা অলরাউন্ডার নোয়াখালী। আমি রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী, আমরা অলরাউন্ডার নোয়াখালী।